আর কত ভাইরাল করবেন আমার আপনারা লাস্টে খাওয়ান ঠিক মতো পান না।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আরো একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমরা এখন আছি কামরাঙ্গীর চরে, আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল ভিডিও হতে যাইতেছে। আমরা তিনজন মিলে ভাইরাল মুড়ি খাইতে যাব। তো আমরা অটো নিয়ে খোলামোড়া ঘাটে যাইতেছি। আমরা এখন ঘাটে চলে আসলাম। এখান থেকে নৌকা নিয়ে আমরা নদী পার হয়ে যাব। আর এই নদীটার নাম হয়তোবা অনেকেই জানেন। আর এই নদীটার নাম হলো বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য উনত্রিশ কিলোমিটার, গড় প্রস্থ তিনশো দুই মিটার। চারশো বছর আগে এই নদীর তীরে গড়ে উঠেছিল ঢাকা শহর। এখন আমরা নৌকায় করে নদীটা পার হব। আমরা তিনজন মিলে নৌকাটা রিজার্ভ নিয়েছিলাম। রিজার্ভ নিলে তিরিশ টাকা ভাড়া। পড়ন্ত বিকালে নৌকা ভ্রমণ অনেক আনন্দদায়ক। আমরা এখন নদী পার হয়ে ওই ঘাটে যাব। আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, বুড়িগঙ্গার পানি কখনো আমি এত পরিষ্কার দেখিনি। অনেকদিন পরে নৌকাতে উঠে অনেক ভালো লাগছে। আমরা আবার একটা অটো নিয়ে নিলাম। এই অটোতে করে আমরা এখন জিঞ্জিরা বাস স্ট্যান্ডে যাব। এখান থেকে জিঞ্জিরা বাস স্ট্যান্ড যাইতে আশি টাকা ভাড়া নিল আমাদের কাছ থেকে। আমরা কিন্তু এইভাবে না যেয়ে অন্যভাবে যাইতে পারতাম। কিভাবে যাইতে পারতাম আমি আপনাদের একটু ভিডিওতে সহজ করে বলে দিই। আপনারা যারা কামরাঙ্গীরচর থেকে যাবেন তারা কামরাঙ্গীরচর থোটা থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে নৌকা দিয়ে যেতে পারবেন। থোটা থেকে আপনারা যাবেন হাফেজ সাহেবের ঘাট, রহমতপুর, বেড়িবাঁধ, জিঞ্জিরা, কেরানীগঞ্জ। এই রাস্তাতে যাওয়াতে আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় লেগেছে। অবশেষে আমরা জিঞ্জিরা বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি। জিঞ্জিরা বাস স্ট্যান্ডে আমরা অটোতে নেমে এই চিপা গলি দিয়ে আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে যতই রাত হোক ব্যানারগুলো আনবো, সুন্দর জায়গা থেকে লাগাইছে, আধা ঘন্টা পরে তো বাসা, ঠিক আছে? আপনারা হ্যাঁ
দুজনের সাথে একটা চিকেন এক্সট্রা হবে।
আর কত ভাইরাল করবেন আমার আপনারা লাস্টে খাওয়ান ঠিক মতো পান না। এত দেরি করে আইলেন কে? যেদিক দিয়ে পুলিশের লোড়া নিয়ে যায় ওদিক দিয়ে আইবেন, তো তাড়াতাড়ি পারবেন, লোড়ো খাইবেন, তাড়াতাড়ি পারবেন। আইবেন আপনারা পোলা ডাবল প্যাকেজ।
তিনটা।
এটা আপনার?
হ্যাঁ জি,
হ্যাঁ, রান ভাই যান।
বাইরে বই।
বাইরে বই ভাই, বা আর একটা ঠান্ডা নিয়ে নেই।
বাইরে
<coughs> আমরা তিনজনে মিলে তিনশো আশি টাকার একটা প্যাকেজ নিয়েছিলাম। এর সাথে বিশ বিশ টাকার মুড়ি বেশি করে নিয়েছিলাম। আমি কখনো এমন পদের মুড়ি খাইনি, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে, আমাদের তিনজনের কাছে অনেক ভালো লেগেছে। আর এমন সুস্বাদু মুড়ি খাইতে হলে অবশ্যই বেলাল ভাইয়ের মুড়ির দোকানে আসতে হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।